এমনিতে চলে আসলাম আমিও।
সেও আসছে
মনে হচ্ছে আমরা নিজেরাই বারবিকিউ হয়ে যাই।
কয়লা শুভ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Santona Islam আর আমার আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম।
গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে আমরা বারবিকিউ করব। এই শীতকালে বারবিকিউ না করলে শীতকালে কোনো মানেই হয়।
হেই গাইস, তো আজকের বারবিকিউর মতো বারবিকিউ আপনারা জীবনেও দেখেন না, কারণ এই বারবিকিউ বানাচ্ছে কি আমি, যে আগে কখনো বানাই নাই, তো স্পেশাল তো একটু হবেই। আর একটু আগে আপনারা ব্লগে যে ক্লিপটা দেখেছেন সেটা কিন্তু আমি না, সেটা আমার কোনো চাচাতো ভাইটাই হবে। এটাই আসলে মূলত আমি।
সো গাইস, শুরুতে আমাদের বারবিকিউর চিকেন রেডি করে সোজা চলে যাচ্ছি আমরা ছাদে।
কারণ কি বলতো, নেট অফ হয়ে গেছে।
ও
ওইটার মধ্যে নেট পাবো না, ইয়া না
ইয়া না। তাহলে আজকে আমরা কি শিখলাম? লিফটে নেট পাওয়া যায় না।
তাহলে আটকে পড়লে।
ও শিট।
তুমি ইয়া দিয়ে নাও না কেন?
চলো চলে। ये रहा हमारा मोटा, ये रहा हमारा मोटा। कहां जा रही हो मोटा?
ব্রাশ লাগবো, তেল লাগবো।
তাহলে যাই আমি নিচে লইগা। কি কি লাগবো বলো?
এটার উপরে ঢাকা
আমি কই একটা বড় পাতিল লাগবো, ঠিক আছে?
এর মধ্যে থুমু।
হ্যাঁ, বাইজা থুইতে হইব, ঠিক আছে? আমার মনে করো একটা চিমটা আছে করে।
ছাদে যাওয়ার পরে দেখলাম আমাদের অনেক কিছু নেওয়ার বাকি, তাই আবার নিচে যাচ্ছিলাম। হুট করে ভাবলাম যে সাইদ আসছে, ওকে একটু ভয় দেখাবো। আমার দরজা খোলার পরে দেখি সাইদ নাই, সজল।
না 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 না, তুই আয় পরে। আরে না, দেরি হতো রাইতে।
আমার ভাগ্যে দায়িত্ব পড়েছে, আমি অনেক ভালো পরোটা বানাতে পারি, এই জন্য সে আমাকে দায়িত্ব দিয়েছে পরোটার জন্য। এখন জানি না ছাদে গিয়ে আর কি কি দায়িত্ব আমি পাবো। হ্যাঁ, কারণ আমাকে মাস্টার শেষ হিসেবে তারা নিয়ে আসছে। এই যে আরেকজন আমার অ্যাসিস্ট্যান্ট আছে, সে সেও আসছে আমাদের মাঝে আমাকে সাহায্য করার জন্য, কিন্তু সাজুগুজু করে সে রেডি, সে শুধু খাবে। আজকে আর আমাকে ইয়ে করবে না।
ফ্রেম নিতে চলে আসলাম আমিও।
সেও আসছে। আচ্ছা
গাইস, আমাদের বারবিকিউর আগুন রেডি, আর কিছুক্ষণের পরেই হচ্ছে আমরা বারবিকিউ করা শুরু করব। কনকনে শীতের মধ্যে আমাদের এই আগুনটা অনেক কাজে আসতেছে, কারণ আগুনের কারণে আমাদের তেমন একটা শীত লাগতেছে না।
মনে হচ্ছে আমরা নিজেরাই বারবিকিউ হয়ে যাই।
আমাদের গ্রেট ফুপ্পি।
হাই
ফুপ্পি কম বান্ধবী জিয়াদা। কয়লা শুভ।
আর এই যে
এই যে এদিক দিয়ে বেরিয়ে দিলাম কি এনে একটা এনে একটা কাট দিলেই সুন্দর হইব।
বক্স সাইজ, আগুন সজল, কেরাসিন সবুজ,
এই যে বুঝছো না, এই যে এই যে মাঝখান দিয়ে পড়বো না, একটা বট দিয়ে দিলাম এটা।
গাইজ, বারবিকিউর প্রস্তুতির সাথে সাথে কিন্তু আমি সবাইকে সুন্দর সুন্দর কিউট কিউট নাম দিয়ে দিতেছি।
ব্রাশ আশা,
ব্রাশ আশা,
সবার নাম দিতেছে,
কি সুন্দর নাম দিয়ে দিচ্ছে।
বারবিকিউর দায়িত্ব অন্যদের হাতে দিয়ে আমি আর বিনা ফুপ্পি সাথে একটু ডান্স করতেছিলাম, কারণ সাইদ ওর হাতে করে বক্স নিয়ে আসছিল আর বক্সের সাউন্ড শুনে তো আমাদের নাচ কন্ট্রোল হচ্ছিল না। যাই হোক, এই জন্যই কিন্তু সাইদের নাম দিয়ে দিয়েছিলাম আমি বক্স সাইদ। বিনা ফুপ্পির সাথে উল্টাপাল্টা নাচ শেষ করে আমি আবার একটু কাজ করছি, নয়তো পরে সবাই আমাকে কামচোর বলবে। আমি তো কামচোর না, সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ করেছি, সেটা হচ্ছে ব্রাশ করা। ব্রাশের মধ্যে তেল লাগিয়ে সেই তেলের বাটি হাতে রেখে ব্রাশটাকে উল্টিয়ে পাল্টে আমি অনেক গুরুত্বপূর্ণ কাজ শেষ করেছি। গাইস, এখানে কিন্তু আশাপু বাদে আমরা সবাই আনারে অত একটা কিছু রান্না সম্পর্কে বুঝি না, বারবিকিউ তো অনেক দূরের কথা। তারপরও সবাই মিলে প্রচেষ্টা করে একটু একটু কাজ করতে করতে আমাদের বারবিকিউ আস্তে আস্তে কমপ্লিট করে ফেলতেছি।
তুই কি আমারে নিচ্ছিস?
হ্যাঁ।
ও মাই গড, সে আমাকে ভিডিওতে নিচ্ছে। আমি বিশাল দায়িত্বের মধ্যে আছি, তুমি আমাকে এত নিচ্ছ, যে বড় দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছো, আমি দায়িত্ব পালন করতে করতে আমি শেষ।
আমি কোনো কিছু কইতাম না আপাতত, কারণ আমি ব্যস্ত আছি।
কি কিউট লাগছে তোমারে,
শীত লাগতাছিল ওই সময়, বুঝছো? একলা একলা আমি দাঁড়া করায় থুইছো তোমরা, আমি দিয়ে একটা হয় না, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
তোমাকে এত সুন্দর লাগছে কেন?
আমি সুন্দর, এর লেগে আমার সুন্দর লাগছে।
প্রত্যেকটা পার্টিতে একটা কামচোর থাকবে, আর এই যে এই যে সেই কামচোর, যে কিনা মোবাইল টিপে, যে কিনা আড্ডা দিবে, যে কিনা গান শুনবে, এই সেই
আমার হাতে
এই যে আমি খুলতাছি।
কামচোর।
এই লাইটটা ধরো, লাইটটা ধরো।
আর প্রত্যেকটা পার্টিতে একটা দায়িত্বশীল মানুষ থাকে যে কিনা অনেক কাজ করে, সেই মানুষটা হচ্ছে এই যে।
আমি আমি এই যে আমি,
হ্যাঁ তুমি
এটা হলো কামচোর।
এই যে দিতাছি আমি।
আর এই যে দায়িত্বশীল মানুষটা,
আমি যে বড় শেফ, এটা
হ্যাঁ আপু তো
এইটা হচ্ছে আশা আপু, যার জন্য আজকের পার্টিটা হচ্ছে ওনার জন্য।
বলো মাস্টার শেফ, বলো মাস্টার শেফ। না মাস্টার শেফ সেটা বলো।
ওকে, মাস্টার শেফ যিনি কিনা রুটি বানাবেন, এই হচ্ছে আমাদের মাস্টার শেফ,
আরে এগুলো এই দুজন হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট।
আমাদের উস্তাদ।
আর আজকে পার্টির ফুল ক্রেডিট যাচ্ছে আশা আপুর উপরে, তার জন্যই শুধুমাত্র আজকের বারবিকিউ পার্টি হচ্ছে।
গাইজ, বারবিকিউ যখন অর্ধেকটা হয়ে গেছে তখনই আমরা ছাদ থেকে চলে আসছি, কারণ আমাদের নিচে অনেক কাজ ছিল, আমাদের পরোটা বানাতে হবে। পরোটার খামিরটা আগেই আশাপু তৈরি করে রেখে গেছিল, তারপর জাস্ট আশাপুকে নিয়ে আমরা কোনো রকম নিচে নেমে গেছি, কারণ ওরা এই দিক দিয়ে বারবিকিউ বানাতে থাক আর আমরা ওই দিক দিয়ে পরোটা বানাতে থাকি, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আমাদের বারবিকিউ পার্টি।
কিভাবে শিখলেন এত এত রান্না?
বিশেষ করে আমার হাজবেন্ড আমি খুব বেশি মিস করতেছি। আহ সে এখন অনেক দূরে আছে, বর্ডার সাইডে, কুমিল্লাতে। উম সে তার ইনভেস্টিগেশনে খুব বিজি। সে অনেক খাইতে পছন্দ করে, তাকে খাওয়াইতে খাওয়াইতে আমি পাকা রাঁধুনি হয়ে গেছি। কিন্তু দুঃখের বিষয়, আমি কখনো রান্নাঘরে ঢুকতাম না, আর এখন আমি রান্নাঘর ছাড়া কোথাও থাকতে পারি না। এখানে আমার বসবাস।
এক সময় রান্নাঘর থেকে পালাতো আপু, এখন আপু হচ্ছে বেস্ট রাঁধুনি আমাদের এলাকায়।
সব ক্রেডিট ফর your Sam ভাই, স্যাম ভাইকে ক্রেডিট দিয়ে দাও।
হ্যাঁ, আমাদের স্যাম ভাইকে ধন্যবাদ। স্যাম ভাই কিছু খেতে পছন্দ করে দেখে আপু রান্না করা শিখে গেছে, এখন আমাদেরও লাভ হয়ে যাচ্ছে।
গাইস সবকিছু শেষে কিন্তু আমি সবার কাছ থেকে রিভিউ নিয়ে নিতেছি।
সেই সেই
সেই সেই সেই সেই
সেই বলেন, সেই সেই, thank you. সেই বলো, সেই সেই হুম
ওকে, সেই সেই
রুটি দেখাও।
সেই বলো, সেই সেই
সেই সেই।
আবার কত তুইও কর, সেই সেই।
আরে সেই না হো।
টেয়া লাগবো।
যা বেটা দূর।
আমি লেগ পিস চুরি করে এনেছি, মানে আমি সবার চেয়ে বেশি খাচ্ছি।
গাইস সামনের ক্যামেরা দিয়ে ফুটেজ নেওয়ার কারণে দেখে মনে হচ্ছে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, কিন্তু আমি কিন্তু ডান হাত দিয়ে খাচ্ছি। খাবার যতই মজা হোক না কেন আমি ডান হাত দিয়ে সবসময় খাবার খাই। যাই হোক, ক্যামেরা অ্যাঙ্গেলের কারণে ভুল মনে হতে পারে, এই জন্য তোমাদের ভুলটা ভাঙিয়ে দিলাম।
সব রেডি করবেন
হ্যাঁ, আমরা দেখছি
না? আমি খাইতে পারতেছি এই যে রান্না খাইতেছেন, আন্দোলন
আমরা দেখছি কে কষ্ট করছে।
কেউ তো রান্ধে নাই, ওদের রান্নে এক্সচেঞ্জ কর।
না থাক।
গাইস এত মজা হয়েছে বারবিকিউটা বলার বাহিরে। আমাদের মতো আনারি শেফরাও যে এত মজা করে বারবিকিউ রান্না করতে পারবো এটা আমরা কল্পনাও করি নাই। খাওয়ার সময় বুঝতে পারলাম আসলে অনেক টেস্টি। সো গাইস আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।